নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। গত তেইশ আট দু হাজার চব্বিশ তারিখে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল পুরুলিয়া জেলার তরফ থেকে আহ, সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, office memo number one eight three two. পরিষ্কার এখানে উল্লেখ আছে, Standard operating procedure to select head teacher, অর্থাৎ প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে পুরুলিয়া জেলার অন্তর্গত আহ, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে, সেই সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত এসওপি, কি এসওপি থাকবে বা এসওপির বিষয়টা এখানে আহ, কি আহ, অপরিহার্য করা হয়েছে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে বলা হয়েছে যে all circle level inspectors of schools in Purulia districts are hereby instructed to adhere to the following standard of standard operating procedure when selecting head teacher for vacant post within their respective circles. অর্থাৎ পুরুলিয়া জেলার সমস্ত সার্কেল স্তরের আহ, বিদ্যালয় সাব ইন্সপেক্টরদের তাদের নিজ নিজ সার্কেলের মধ্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকা আর আহ, যে শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদের জন্য প্রধান শিক্ষক বা শিক্ষিকা নির্বাচন করার সময় নিম্নলিখিত এসওপিগুলি মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। এবার এই এসওপিগুলি কি কি আছে? যেমন প্রথমে রয়েছে, During the selection process, please ensure strict compliance with office memo number three seven six dated দুই তিন দু হাজার তেইশ, number one nine one three nine six dated একুশ ছয় দু হাজার চব্বিশ এবং number one four four two dated চার সাত দু হাজার চব্বিশ, along with any other relevant orders issued by the department or directorate of school education. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে সিলেকশন প্রক্রিয়া চলাকালীন আহ, অনুগ্রহপূর্বক দপ্তর বা স্কুল শিক্ষা অধিদপ্তর আহ, দ্বারা জারি করা অন্যান্য প্রাসঙ্গিক আদেশগুলির সাথে কঠোরভাবে আহ, সম্মতি নিশ্চিত করতে হবে। এবং আহ, কোন কোন অর্ডার এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, ডেট এবং নম্বর সহ এই অর্ডারগুলি অবশ্যই উম, সেখানে উল্লেখ করতে হবে। দ্বিতীয় যেটা বলা আছে, এ নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ N O C from previous rank holders within the circle is mandatory and must accompany the application for the position of head teacher and declaration regarding head teacher post. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, একটি এনওসি, সেই এনওসিটা কি না একই সার্কেলের অন্তর্গত পূর্ব পদ সংক্রান্ত, অর্থাৎ আগের উম, যে পদ তিনি হোল্ড করছিলেন সেই পদের জন্য একটা এনওসি বাধ্যতামূলক করা হয়েছে এবং প্রধান শিক্ষকের পদের জন্য আবেদনের সাথে এবং প্রধান শিক্ষক পদ সংক্রান্ত ঘোষণার সাথে অবশ্যই সেই এনওসি থাকতে হবে। তিন নম্বর যেটা বলা আছে, Sub Inspector of Schools are requested to assign temporary or permanent teachers to schools where the pupil teachers ratio অর্থাৎ P T R has been has become unfavourable due to the transfer of an assistant teacher to the head teacher position at a new school. It is imperative to avoid any teacher less condition, especially during the head teacher selection process. অর্থাৎ এখানে যে চার তিন নম্বরে যেটা বলা হয়েছে, যেটি নতুন স্কুলে প্রধান শিক্ষক পদে একজন সহকারী শিক্ষককে বদলি করার কারণে ছাত্র শিক্ষক অনুপাত অর্থাৎ পিটিআর যদি প্রতিকূল হয়ে পড়ে, এমন স্কুলগুলিতে অস্থায়ী এবং স্থায়ী শিক্ষক নিয়োগ করার জন্য স্কুলগুলির উপপরিদর্শককে অর্থাৎ এসআইদের রিকোয়েস্ট করা হচ্ছে। বিশেষ করে প্রধান শিক্ষক নির্বাচন প্রক্রিয়ার সময় কোনো শিক্ষক যত সম্ভব কম শর্ত এড়িয়ে চলে বা এই বিষয়টা কিন্তু এখানটায় উল্লেখ করা হয়েছে। তারপরে নিচে সিগনেচার রয়েছে Chairman, Secretary, District Primary School Council, Purulia. তো হেড টিচার নিয়োগ সংক্রান্ত এই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর যেটা আমরা আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।